আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে ড্রেসটা নিয়ে আসছি, মাথা নষ্ট করার মতো একটা ড্রেস। এটা হচ্ছে অরিজিনাল খুবসুরাত। এই অরিজিনাল এই খুবসুরাত ব্র্যান্ডের এত সুন্দর এই ড্রেসটা যদি আপনি মার্কেট থেকে নিতে যান, এটার প্রাইস মিনিমাম 2000 টাকার উপরে উঠবে, মিনিমাম 2000 টাকার উপরে উঠবে। মানে ড্রেসটা ওপেন করার পরে বুঝতে পারবেন যে না, আসলে ড্রেসটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম। এই গর্জিয়াস এই পার্টি ড্রেস, এই খুবসুরাতের এই ড্রেসটা যদি আপনারা মার্কেট থেকে নিতে যান, আমি কিন্তু এর আগেও বলে দিচ্ছি, এইটার প্রাইস মিনিমাম 2000 টাকা পড়বে। আর এইটার কাজের ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে বেসিক্যালি হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে মাল্টি সুতোর কাজ এত সুন্দরভাবে করা, একেবারে নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, মার্শাল্লাহ। পুরোটা যারা আপনার কাউকে গিফট করতে চাচ্ছেন একটা পার্টি ড্রেস, মানে প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, যেটার মার্কেট প্রাইস 2000 টাকা, আর আমরা Cloth Zone BD আপনাদেরকে দিচ্ছি মাত্র 1350 টাকায়। ইভেন এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, প্যান্টের নিচের অংশ যেটা, এইটার মধ্যেও কিন্তু খুবই সুন্দর একটা কাজের ফিনিশিং পাচ্ছেন মার্শাল্লাহ এই ড্রেসটার মধ্যে। আর এইটার দোপাট্টা দেখেন, মানে এইটার যে দোপাট্টাটা এতটা সুন্দর, দোপাট্টার দোনো সাইডে সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া, মাল্টি সুতোর কাজ, কাপড়ের সফটনেস কি বলবো। ড্রেসটা যখন আপনারা হাত দিয়ে ধরবেন বা সামনে থেকে যখন দেখবেন, না আসলে একটা ড্রেসই মনে হবে এটা। খুবসুরাত ব্র্যান্ডের এত সুন্দর এই লাক্সারি ক্যাটাগরি এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 1350 টাকায়। যারা আমাদের শোরুমে আসতে চান, ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদ, এগুলি ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের শোরুমে এসে দেখে ডিরেক্ট পারচেস করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, মানে কাজের ফিনিশিংটা দেখেন এতটা গর্জিয়াস এবং প্রিমিয়ামভাবে কাজ করা। ড্রেসটা দেখলে সামনে দেখলে মনে হবে না না যে আসলে একটা ড্রেস, খুবসুরাতের যে একটা ড্রেস, না আসলে একটা ড্রেস। এইটার হচ্ছে কালার হচ্ছে দুইটা তিনটা কালার। আর এইটা হচ্ছে এটা প্যান্ট, প্রতিটা ড্রেসের প্যান্টের মধ্যেও কিন্তু আপনারা সেম ডিজাইনটা পাচ্ছেন। আর এটা হচ্ছে এটা দোপাট্টা, 5 হাত লম্বা নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন। এইগুলোর কালার রং কস্ট নিয়ে কোনো টেনশন করতে হবে না, 100% প্রিমিয়াম সফট, যেটাকে আপনারা বলতে পারেন একেবারে সফট কটন। এটা হচ্ছে আরও একটা কালার এই ড্রেসটার মধ্যে, একটু ডিপ কালার মধ্যে, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তো তাদের জন্য এত সুন্দর এই কালারটা। ওয়াও মাশাআল্লাহ, পিত কালার নাকি এটা? হ্যাঁ, ওয়াও, মানে কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, হ্যাভি একটা এমব্রয়ডারি। এইটার মধ্যে কোনো আপনারা খুঁত বের করতে পারবেন না, কারণ এই ড্রেসটা এতটা প্রিমিয়ামভাবে কাজের ফিনিশিংটা দেওয়া। আর এইটা হচ্ছে এটা ওড়নাটা, সেম ম্যাচিংয়ের মধ্যে সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন মাত্র 1350 টাকায়। ইভেন এই যে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেসের কালার দেখলেই বুঝতে পারবেন যে না আসলে পাকিস্তানি ড্রেসের কালার দেখলেই বোঝা যায় যে আসলে এটা পাকিস্তানি ড্রেস। দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর একটা কালার।
প্রতিটা ড্রেসের যে লোয়ার পোর্শনটা, এটার মধ্যে কিন্তু আপনার কাটওয়ার্কও পাচ্ছেন, অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের অংশটা ইউনিক একটা ডিজাইন, আর এটা হচ্ছে পুরোটা বডি জুড়ে, পুরোটা বডি জুড়ে এই কাজটা পাচ্ছেন। আর যেই কোনো গ্রোদের, আমার যে কোনো গ্রোদের আপুরা কিন্তু এই ড্রেসটা বানায় নিতে পারবে। ম্যাথ প্রত্যেকটার প্যান্টের নিচে কিন্তু সেম ডিজাইন। আর এইটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর। প্রতিটা দোপাট্টা হচ্ছে 5 হাত লম্বা, প্রত্যেকটা দোপাট্টা 5 হাত লম্বা। এটারও দুইটা কালার না, মানে কালারগুলো অনেক চোখে লাগার মতো একটা কালার। আরে ভাই, মাত্র 1350 টাকায় পাচ্ছেন। এটা কি কলিজা, কলিজা কালারের মধ্যে অনেক সুন্দর, মানে কাজের ফিনিশিংটা দেখছেন, সুন্দর একটা কাজের ফিনিশিংয়ের মধ্যে। আর এটা হচ্ছে এটা প্যান্ট, খুবই ইউনিক, খুবই ইউনিক ক্যাটাগরির একটা ড্রেস। মানে হাত দিয়ে ধরবেন যখন, আমি বলবো যে এই ড্রেসটা যারা অর্ডার করবেন, আমরা তো সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টটা যখন হাত দিয়ে ধরবেন, হাত দিয়ে ধরার পর ডেলিভারি ম্যানের সামনে আপনারা প্রোডাক্টগুলো ধরবেন, ধরার পরে যে বুঝতে পারবেন যে না, আসলে একটা খুবসুরাত ব্র্যান্ডের ড্রেস, এতটা প্রাইসের ড্রেস আমরা কিভাবে দিচ্ছি। That's why আমরা দিচ্ছি কিভাবে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস। That's why আমরা ফ্যাক্টরি থেকে ডিরেক্ট আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, বা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এইটার জন্য আমরা এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকি। ওয়াও, কেউ কিন্তু এই ড্রেসটা যদি মিস করেন আপনারা, আমি বলবো অনেক বড় একটা মিস করবেন, কারণ 2000 টাকার দামের একটা ড্রেস মাত্র 1350 টাকায় দিচ্ছি। 700-800 টাকা কমে একটা ড্রেস, 700-800 টাকা কমে আমরা আপনাদেরকে দিচ্ছি।
5টা কালার।
এই একটা ডিজাইনে 5টা কালার, মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারদের কালারটা এতটা সুন্দর, ওয়াও অনেক সুন্দর কিন্তু। একটা শাইনিং, একটা লাক্সারি একটা ভাব, মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। খুবসুরাত ব্র্যান্ডের ড্রেস আসলে অনেক সুন্দর। যারা এর আগেও খুবসুরাত ড্রেস নিয়েছেন কোথা থেকে তারা তো জানেন। ওয়াও, এই দোপাট্টায় মনে হয় কাটওয়ার্ক করা, অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার মধ্যে আপনার কাটওয়ার্কও পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এই ড্রেসটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। এই ড্রেসের কালার হচ্ছে টোটালি 5টা কালার, টোটালি 5টা কালার। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডের মধ্যে, দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর। এটা হচ্ছে এটার কালার, দোপাট্টা অনেক সুন্দর একটা কালার। ওয়াও, যার যেই কালারটা ভালো লাগে, যার যেই কালারটা ভালো লাগে সাথে সাথে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো যারা যারা শোরুমে আসতে চান ডিরেক্ট শোরুমে চলে আসেন, বা আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। দ্রুত করে একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। মাত্র 1350 টাকায় কিন্তু পাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলো। কেউ দেরি না করে ঝটপট অর্ডারটা কনফার্ম করে নেন।